রে বেটা পৃথিবীতে শুধু বেটির জন্যই জন্ম নিষেধ বেটা ছি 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 বেটা বেহায়া কোথাকার নির্লজ্জ কোথাকার নারীর জন্যই পৃথিবী শুধু এই বেটি লাগে থাকার জন্যই জীবন মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এই নারীর জন্য না এক একজনে ভালো বাসতে বাসতে যান সে হ্যাঁ হ্যাঁ যান যাতের ফ্যান শুদ্ধ ফিরে যেতে আছে ভালোবাসতে বাসতে ফিচি দিয়ে প্যান্ট নিয়ে ধরন লাগে মাজা নাই কোমর নাই শরীর নাই যৌবন নাই বেশ সরম মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর নিজের যৌন সক্ষমতা শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে আমি খোলামেলা বলি নজওয়ান তোমাদের জন্য বলার কেউ নাই চিল্লায় না কেউ ফেরাইবার মানুষ কম ফেরাই চরিত্র নষ্ট করছ হারবাল কোম্পানি ফুস্টার লাগাইয়া রাখছে এত ফুস্টার কেন হারবালের হ্যাঁ লাল ফুস্টার এগুলো এত ডিকা ঘটনা কি দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোনো মহামারী আকার ধারণ করছিল কোন আন্তর্জাতিক গবেষণায় অথবা কোন দেশে কোনো রাষ্ট্রীয় কোনো গবেষণায় বলেন যৌন সব রোগটা এত মাকসাদ কি মাকসাদ একটাই চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু তোমরা আমার ছেলে আমার সন্তান আমার ভাই আমার বন্ধু প্রিয় ভাই আমার নষ্ট হইও না